ওরে ভাই রে ভাই, কি বলবো রে ভাই, কি বলবো। আজকে আবার চলে আসলাম 1 মিনিট 30 সেকেন্ডের একটা ভিডিও একদম সোশ্যাল মিডিয়া পুরা কাঁপায় দিছে ভাই, পুরা কাঁপায় দিছে। কেমনে কাঁপায় দিছে আপনি দেখেন যে 1 মিনিট 30 সেকেন্ডের শাকিব খানের একটা তান্ডব সিনেমার একটা এই সারা হইছে, তো সেটা 1 মিনিট 30 সেকেন্ডের, আমার মনে হয় 1 মিনিট 30 সেকেন্ডও লাগে নাই এটা ভাইরাল হইতে। পারে ভাই, ও কিন্তু পারে, আসলেই পারে। দেখেন হালাই পারে কিন্তু। যখন ওই যে মুখোশ পইরা আসে রে ভাই, হ্যাঁ মুখোশ পইরা যখন বের হয়, আমি দেখলাম কি হইলো এই তান্ডব সিনেমার মধ্যে আবার গরিলা টরিলার কোনো ই দিছে, সিনটিন আছে কিনা। হ্যাঁ, পরে দেখলাম যে প্রথম দেখাইলো যে ওই মুখোশটা হাতে নিয়ে সে, হ্যাঁ, নায়ক সাহেব হাঁটতেছে, তো হাঁটতেছে, আমি ভাবলাম যে হয়তো কারো মাথা টাথা কাইটা নিয়ে যাইতেছে, আসলে বিষয়টা সেরকম না। হ্যাঁ, সেটা একটা মুখোশ। আসলে কি দেখেন, পিছনে একটা সিনেমা হয়ে গেছে বরবাদ, বরবাদ করে দিছে, সব বরবাদ করে দিছে। তুফান হয়ে গেছে, তুফানের পিছনে যতগুলো সিনেমা ছিল সবগুলো তুফান করে দিছে। তারপরে দেখেন তান্ডব হইতেছে এখন, তান্ডবে আবার সবকিছু তছনছ করে দিতেছে। পিছনে তুফান ছিল, পিছনে বরবাদ ছিল, পিছনে আরো অনেক সিনেমা ছিল, প্রিয়তমা ছিল, এগুলা সবগুলারে তছনছ করে দিতে সামনে ধেয়ে আসতেছে তান্ডব। আসলে বিশেষ করে একটা কথা হইলো কি, শাকিব খান, ওই যে আমি একটা ভিডিও বলছি না যে শাকিব খান পুনরায় নতুন করে যদি ফিরে আসে আবারও বারবার, তারপরেও মনে হবে যেন পিছনে যে শাকিব ছিল আর সামনে যে সিনেমায় শাকিব দেখতেছি, ওই শাকিব আর এই শাকিবের মধ্যে অনেক তফাৎ। কেন আপনি তুফানে দেখেন একরকম, মানে তার লোক, তারপরে আবার ইয়েতে দেখেন, হ্যাঁ, বরবাদে দেখেন আরেক রকম, এখন আবার তাণ্ডবে দেখতেছেন আরেক রকম। এটা কি একটা খেলা না? <laughs> ও বেড়ায় পারে, বুঝছেন, নায়ক হিসেবে সব সুপারস্টার পারবে না। হ্যাঁ, অভিনেতা ওই এমনি কি আর এত বড় অভিনেতা হইছে? সবকিছু দেখা দেখা অনেক কষ্টের মধ্যে দিয়ে, অনেক পরিশ্রমের মধ্যে দিয়ে সে আজকে এত দূর আসছে, এত দূর আসছে। হ্যাঁ, তার মধ্যে আরেকটা বিষয় হলো, এই সিনেমা জগতে, চলচ্চিত্র জগতে ধরে রাখছে কারা? ধরে রাখছে কিন্তু এখন বর্তমানে শাকিব খান সুপারস্টার, এখন কিন্তু সে ধরে রাখছে। আগে ছিল মান্না ছিল, হ্যাঁ মান্না চলে যাওয়ার পরে সবাই হাই হতাশ করছে, কি হবে, হ্যাঁ কি দশা হবে, কি জানি হয়, চলচ্চিত্রটা ধরে রাখবে কে, হ্যাঁ এই চলচ্চিত্র জগৎ ধ্বংস হয়ে গেল কিনা, এরকম একটা হাই হতাশের মধ্যে ছিল। আস্তে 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 যখন শাকিব খান, হ্যাঁ উপরের দিকে উঠতেছে, কেমন জানি দেখেন, দেখছেন কি অবস্থা এখন শাকিব খানের। ভাই সত্য কথা বলতে ভালোকে ভালো বলতেই হবে, সুপারস্টারকে সুপারস্টার বলতেই হবে। আমি একজন আরেকজনের ভক্ত, মান্নার ভক্ত ছিলাম, এখনো আছি, তাই বলে কি আমি শাকিবের ছবি দেখবো না? দেখবো। যাই হোক, কথা এটা না, কথা হইলো কোনটা, ধেয়ে আসতেছে তাণ্ডব, তাণ্ডব সিনেমা ধেয়ে আসতেছে। জানি না গল্প কেমন হবে, জানি না এটা আবার কোন ধরনের খেলা হবে। তবে পরিচালকদেরকে একটা ধন্যবাদ দেই, সেটা হইল এই পরিচালকরা এখন এখন যে সিনেমাগুলো করতেছে, এই সিনেমাগুলো কিন্তু ভিন্নভাবে করতেছে, এবং কি সিনেমাগুলো কিন্তু হাই লেভেলের মানে নিয়ে যাওয়ার চেষ্টা করতে, এমনকি নিয়ে গেছে, চেষ্টা করতে থেকে হাই লেভেলের ভাবে সিনেমাগুলো নিয়ে গেছে। অনেক অনেক বড় বাজেটের সিনেমার মতো সিনেমা তৈরি করতেছে, ভালো গল্প উপহার দিতেছে। এটা কি ভালো না? হ্যাঁ।